কারও মেডাম এমপি সাহেবা হয়ে থাকতে চাই না, বোন হিসেবে থাকতে চাই। পথসভায় ডাক্তার প্রিয়াংকা। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ মাকসুদুর রহমান রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কারও ম্যাডাম কিংবা এমপি সাহেবা হয়ে থাকতে চাই না, আমি বোন হিসেবে আপনাদের পাশে থাকতে চাই। আমি জনগণের মাঝে কোনো বাউন্ডারি দেখতে চাই না, আমার কাছে সকলেই সমান। রবিবার রাতে থানার মোড়স্থ স্কোয়ার চত্বরে জাতীয়তাবাদী শ্রমিক দল সদর উপজেলা ও শহর শাখা আয়োজিত পথসভায় এসব কথা বলেন ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াংকা। পথসভায় তিনি বলেন, ধানের শীষ শুধু একটি প্রতীক নয়, এটি মানুষের অধিকার, ন্যায় বিচার ও স্বাধীন মতপ্রকাশের প্রতীক। আপনাদের একটি ভোটই এই অঞ্চলের উন্নয়ন, কর্মসংস্থান ও সুশাসন প্রতিষ্ঠার পথ তৈরি করতে পারে। আপনাদের মূল্যবান ভোটে নির্বাচিত হলে কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত, শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়ন, স্বাস্থ্যসেবা উন্নীতকরণ এবং কর্মসংস্থান সৃষ্টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। শেরপুর জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শওকত হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, সদস্য সচিব অধ্যক্ষ মামুনুর রশিদ পলাশ, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ হজরত আলী, শহর শ্রমিক দলের সভাপতি মাসুদুর রহমান নয়ন প্রমুখ।
সবাইকে ধন্যবাদ। প্রার্থী ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াংকা আন্টির জন্য একটি করে ভোট ভিক্ষা চাচ্ছি। ধানের শীষে সকলে একটি করে ভোট ভিক্ষা দিবেন এবং শেরপুর শ্রমিক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ নির্বাচনের বিজয় আসার আগ পর্যন্ত ধানের শীষের প্রার্থী ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার সাথে থাকবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে প্রিয়াঙ্কা।
মন্ত্রণালয়গুলোতে যাব, মন্ত্রণালয়গুলো কি আমাকে খালি হাতে ফিরিয়ে দিবে? ধানের শীষের প্রতীকের প্রার্থী হিসেবে সারা বাংলাদেশের যে কয়টা আসন পাওয়া গেছে সেই সবগুলো আসনের মধ্যে এখন পর্যন্ত আমি কিন্তু সর্বকনিষ্ঠ প্রার্থী। সর্বকনিষ্ঠ প্রার্থী হিসেবে আমাকে কি সবাই স্নেহ করবেন না? সেই স্নেহের খাতিরে আমি শেরপুরের ভাগ্যের উন্নয়ন করব না? আর এটা তো আমার জন্য একটা বড় চ্যালেঞ্জ। আমার চাচারা, আমার চাচিরা, আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, যেই শেরপুরের উন্নয়ন দীর্ঘ একচল্লিশ বছরে হয়নি, যেখানে বড় বড় এমপি মহোদয়গণ যুগ যুগ ধরে এমপি ছিল কিন্তু শেরপুরের উন্নয়ন আনতে পারেননি, সেই উন্নয়ন যদি আমি প্রিয়াংকা নিয়ে আসি, এটা আমার জন্য কতটুক সাফল্যের একটাবার চিন্তা করেন চাচার আমার। তো সেই সাফল্যের গোড়ায় যে আমরা কি শেরপুরবাসী পিছিয়ে রইব? তাহলে আমরা কোন মার্কায় ভোট দিব? মার্কা আমাদের পথচারী।
সামনে যারা, গাড়িতে যারা, দোকানে।